জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল বার্সেলোনা মহানগরের উদ্যোগে দোয়া ও ইফতার মাহফিল এবং সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বার্সেলোনার স্থানীয় একটি রেস্তোরাঁয় আয়োজিত এই অনুষ্ঠানে দলীয় নেতাকর্মী ও সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল স্পেন দক্ষিণের আহ্বায়ক আক্কাস মিয়া। প্রধান বক্তা হিসেবে বক্তব্য দেন স্পেন দক্ষিণের সদস্য সচিব এ আর লিটু। সংবর্ধিত অতিথি ছিলেন স্পেন দক্ষিণের যুগ্ম আহ্বায়ক রেদওয়ান হোসেন। বিশেষ অতিথি হিসেবে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাতালোনিয়া বিএনপির উপদেষ্টা ফয়জুল ইসলাম মাসুক এবং বার্সেলোনা মহানগর বিএনপির সভাপতি এইচ এম রায়হান। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল বার্সেলোনা মহানগরের সভাপতি মঈনুদ্দিন আহমেদ ফুয়াদ। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন মহানগরের সদস্য সচিব সালাউদ্দিন ভূঁইয়া তুষার এবং সিনিয়র যুগ্ম আহ্বায়ক জাহাঙ্গীর আলম। ইফতারের আগে পবিত্র রমজানের তাৎপর্য এবং দেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে আলোচনা করা হয়।